Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog with Home Made D I Y. So আজকের ব্লগটা একটুখানি স্পেশাল because আজকে আমাদের বাসা হচ্ছে পিঠা বানাচ্ছে, আর আমার গলাটা একটু অন্যরকম লাগবে because হলো আমার ঠান্ডা লাগছে, আর হলো আমার নানুমণির পেজটা কিছু কোনো সমস্যার জন্য বন্ধ করে দিছে। সো চলো এখন আর কথা না বাড়ায় দেখা যাক পিঠার কি অবস্থা, মানে পিঠা কেমন করে বানাচ্ছে। সো চলো যাওয়া যাক। সো গাইস, এখানে হলো পিঠার চাল গুঁড়ি করতেছে, আর চাল গুঁড়ি করা অলমোস্ট শেষ।
আমার ভয় লাগে।
সো চলো অন্য জায়গায় দেখা যাক।
আমার আমার ভয় লাগে।
আর এই যে পিঠার জন্য পিঠার ডো মানে মিশ্রণটা বানায় ফেলছে। আর এই যে আমাদের এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা বানাবে, আরেকটা কি যেন পিঠা আমার মনে নাই নামটা। সো চলো দেখা যাক এখন খিসার কি অবস্থা। আর এই যে পিঠার খিসাটা বানায় ফেলছে, অলমোস্ট কমপ্লিট। সো চলো আমরা আপাতত একটা বিরতি নিই। সো এভরিওয়ান, এখানে হলো বিরতি নিয়ে এসে পড়ছি। আর এখানে হলো পাটিসাপটা পিঠা বানাইতেছে, একটা আরো তিন চারটা বানানো শেষ, আর এখানে হলো এখনো বানাচ্ছে। এই যে পাটিসাপটা পিঠা উঠায়
এই যে এই প্লেটে নিয়ে খাও, মাটির প্লেট। ইমা,
কথা বলে কেন।
এটা সারো।
এই যে হলো এখন গোলাটা দিবে পাটিসাপটা পিঠার। এই যে তেল দিয়ে ওয়াশ করলো, ব্রাশ করলো, ব্রাশ করার পর তেলটা প্যানে ব্রাশ করার পর এখন পাটিসাপটা পিঠার যেই এই গোলাটা আছে ওটা দিবে।
দুধ আর আছে না?
এই যে আলহামদুলিল্লাহ, এই যে এখন গোলাটা দেওয়া স্টার্ট দিল, গোলাটা ভালো করে ছড়াই দিল। দেন এখন পাটিসাপটা পিঠার যেই ডোটা আছে, মানে কি বলে খিসা, ওটা দিবে।
মশা গেছে না ইমা?
আর নানু এই যে এখন খিসাটা দিবে। এই যে এখন খিসাটা দিচ্ছে পাটিসাপটা পিঠার।
সরাও।
আর দেওয়ার পর খিসাটা দেওয়ার পর এখন ই ফোল্ড করে দিবে। ও সো এই যে ফোল্ড করছে, ব্যাস হয়ে গেল পাটিসাপটা পিঠা। কি সহজ আর কি সুন্দর একটা প্রসেস, এটা সবাই পারবে, ছোট বড়। সো চলো আরেক আর পিঠাগুলো আমরা দেখাবো। সো আবার একটু বিরতি নিয়ে আসছি। সো এই যে পিঠাটা উঠাচ্ছে, টাটা। সো গাইস, এই যে পিঠা বানানো শেষ অলরেডি, আরও বাকি, বাট এইটা হলো পিঠা এক থালা, কি বলবো, এক প্লেট বানাইছে, আর হলো আরও বাকি।
আজকে তো
সো সম্পূর্ণ প্রসেস তোমাদের সাথে শেয়ার করব।
আজকে তুমি আমায়।
সো এভরিওয়ান, এটাই হলো আমাদের পিঠা বানানো। আর তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ, আজকের জন্য এই পর্যন্তই।